হলো ভার্সিটি, ভার্সিটির অনেকগুলি কালার আছে, 9টা কালার আছে।
আচ্ছা,
9টার এটা মাস্ক সহ হুডি, সব 3 পিস, 3 পিসের।
হুডি মাস্ক সহ 3 পিসে বিলিস্টার না?
এটার ব্যাক সাইডটা দেখেন, যারা কম দামে চান তাদের জন্য আবার এগুলি কমের মাল আছে।
ও আচ্ছা, তারা কিন্তু এগুলো নিতে পারেন ভাই।
এখন 2000 টাকা বেচে, 2200 টাকা শোরুমে নিয়ে ওরা শোরুম, বড় শোরুমে চলে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা,
ভার্সিটিগুলি একটু দাম বেশি এবং এগুলি কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু কিছু উইন্টার কালেকশনে স্পাইকার হাউসে। তো বেসিক্যালি কিন্তু যারা শোরুম কোয়ালিটি উইন্টার কালেকশনগুলো চান, বাটন সিস্টেম প্লাস বোবা যে হুডিগুলো চান, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। প্রচুর কিন্তু এখানে হুডির কালেকশন আছে। যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান, যারা বড় বড় শোরুম ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে তারা যদি নিতে চান এই দোকানে কিন্তু আসতে হবে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে স্পাইকার হাউস থেকে ফিরোজ হাসান ভাই থাকবে। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আছে। আমি ফার্স্ট দেখেন, এটা গেলেও এটা দেখানোর চেষ্টা করি। হিউজ হিউজ পরিমাণ কিন্তু এখানে সুইপ শার্ট প্লাস হুডি, যে বোবা হুডিগুলো আছে একদম ব্র্যান্ডের হুডিগুলো হবে। কেমন?
এগুলি ভার্সিটি, আর এর নাম হলো ভার্সিটি।
ভার্সিটি না? ও ভার্সিটি যে দেখেন ওইটা যে কালেকশন আছে সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। আর সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর উইন্টার কালেকশন নিয়ে আছে স্পাইকারে ভাই। বেসিক্যালি যারা আপনাদের উইন্টার কালেকশনগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করতে চায় তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা একটু বলে দেবেন, আপনাদের শোরুমে কিভাবে আসবে।
এটা আপনার মিরপুর 1 নম্বর, এটা কলেজ মার্কেট কয়, college market, Shah Ali college market, ঠিক আছে। দোকান নাম্বার B14। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোতলায়।
B14 Spykar shop. আচ্ছা, দোতলাতে। প্রিয় দর্শক, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ফিরোজ ভাই, ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করি? এখানে কিন্তু আপনার স্যাম্পল কিছু রাখা আছে।
এটা স্পাইকারের, হ্যাঁ হ্যাঁ, স্পাইকারের হুডি এটা।
প্রথমে ফার্স্টে হুডি স্পাইকার। আচ্ছা,
এটার ভিতরে আপনার টোটালি 9টা কালার আছে, 9টা, হ্যাঁ 9টা কালার।
9টা কালার হবে ভাই।
এবং
ভাই চোখ ঝাঁঝালো সেই হুডি ভাই।
হ্যাঁ এগুলি
ভাই কি ভাই সুইংটা কোথা দিয়ে করছেন ভাই? একদম নিখুঁত সুইং,
একদম নিখুঁত নিখুঁত, এটা ডাইরেক্ট চায়না, মানে চায়নার একদম চায়না থেকে, চায়নার কাপড় এগুলি।
চায়না কাপড় না, চমৎকার।
এখানে আমাদের বড় বড় শোরুমে এগুলি আমরা নিতেছে, বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, শুধু যেগুলো ব্র্যান্ডের শোরুমগুলো আছে।
হ্যাঁ ব্র্যান্ডের শোরুমগুলি বড় বড়।
আচ্ছা ভাই, এখানে কি আবার মাস্ক থাকবে?
হ্যাঁ মাস্কও আছে, মাস্ক আছে, মাস্ক আছে।
মাস্ক আছে। ও ভাই, সাইজ কত থেকে শুরু করছেন?
এবং এটা M L XL তিনটা সাইজ, তিনটা সাইজ আছে।
3টা সাইজ হবে ভাই। কয় পিসে বিলিস্টার ভাই?
এটা 3 পিস, হ্যাঁ 3 পিসের সর্বনিম্ন 3 পিস।
3 পিসে বিলিস্টার না? আচ্ছা ভাই, তার কালার কত কতটা হবে আবার একটু বলে দেন।
এটা তো 9টা কালার আছে। এখন এই কালারগুলি এখানে আমরা একটা, আর এই সামনে দেখেন এখানে প্রত্যেকটা কালারে এক একটা কালারে ডিজাইনের 4টা করে কালার, টোটাল 9টা কালারে 4 নং 36টা কালার হবে।
সামনে এখানে আরো অনেক কালার আছে, 4টা করে কালার, 36টা কালার। প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই আমরা সব ভিডিওতে নাও দেখাতে পারি, তবে সবগুলো প্রোডাক্ট জানতে হলে বাসার সাথে কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ এখানে আসলে আরো হ্যাঁ আরেকটা হলো ভার্সিটি, এটা হলো ভার্সিটি।
তারপর কোনটা দেখবো? ভার্সিটি। আচ্ছা
ভার্সিটির অনেকগুলি কালার আছে, 9টা কালার আছে। 9টার মধ্যে আবার 3টা করে কালার এক একটার মধ্যে, 3 নং 27টা।
আচ্ছা, 9টার মধ্যে আবার 3টা করে কালার আছে ভাই। কি কি ফ্যাসিলিটি গুলো ইউজ করছে আমাদের একটু বলেন।
এগুলিতে বাটন প্লাস এগুলি একদম বাটন, আর ভিতরে যে এটা অনেক সফট, অনেক সফট, আর এটা অনেক সুন্দর।
বাটন থাকবে ভাই, চায়না বাটন। ও আচ্ছা আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু। আচ্ছা
এইগুলি বাটনগুলি অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি, হ্যাঁ অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা ভাই, হুডিটা আমরা খুলে দেখাই, দেখেন চমৎকার চমৎকার, সে সুন্দর কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই।
পিছনের এগুলো অনেক ওয়েট, এক একটা প্রচুর ওয়েট।
ওয়েট কি হেই হবে? আমার মধ্যে 2.5 কেজি 3 কেজি ওয়েট হবে, তাই না?
হ্যাঁ, 3 কেজি ওয়েট হবে, ওয়েট অনেক।
আচ্ছা চমৎকার।
এটা কমফোর্টেবল এবং পরে অনেক আরাম।
আচ্ছা ভাই, আমরা এটা বডিটা আমরা দেখবো, ফুল বডিটা।
Full body.
ও আচ্ছা, এটা কিন্তু ফুল বডি দেখেন, সেই সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, এটা ফুল বডি।
এগুলো কি ওঠার সম্ভাবনা আছে? স্পাইকার আপনার নিজস্ব?
না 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 ভাই, নিজস্ব নিজস্ব আমার ব্র্যান্ড এটা, স্ট্রাইকার, স্পাইকার ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই। এগুলো সাইজ কত থেকে শুরু করছে?
এটাও M L XL, তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ।
এর কালার এবং ইয়ে অনেকগুলি অনেক ভালো, এটা অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি এগুলি, এগুলি একদম ফ্রেশ অর্ডার, হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি মাল না? আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরো আর দু একটা কালার আমরা দেখবো ভাই। আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালার দেখেন, সেই সুন্দর।
এই যে আরেকটা কালার, এটার মধ্যে আবার তিনটা কালার আছে, এটার মধ্যে আবার তিনটা কালার, প্রত্যেকটার মধ্যে তিনটা তিনটা কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার হবে না? ও আচ্ছা, একদম সেই কিন্তু পুর একদম ভারী শীতের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবে, সেই সুন্দর।
শীতের জন্য একদম পারফেক্ট।
ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইডটা আমরা দেখাবো।
এটাকে হ্যাঁ, এটার নাম হলো ভার্সিটি বলে, ভার্সিটি।
বার সাইড, ও ব্যাক সাইডে কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ, এটা হলো ভার্সিটি।
আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে প্রত্যেকটা কালারে কিন্তু আপনার পিকচার পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স থেকে। হ্যাঁ, কেমন চমৎকার চমৎকার। এখানে কিন্তু সুইংটা কিন্তু বেসিক্যালি একদম নিখুঁত সুইংটা পেয়ে যাবেন ভাই। তারপর এই পাশে কিন্তু আর একটা আছে ভাই, এটা আমরা একটু দেখবো।
আরেকটা আছে, এটা হলো এটা একটু হুডি, এটা মাস্ক সহ হুডি।
হুডি মাস্ক সহ, চমৎকার কিন্তু, সেই সুন্দর।
হ্যাঁ, এটা মাস্ক আছে, ভিতরে মাস্ক আছে, মাস্কটা অনেক সুন্দর, অসাম মাস্ক।
মাস্কটা কিন্তু সেই সুন্দর লাগছে, একদম অসাম। হ্যাঁ আচ্ছা, চারটা কালার হবে।
এটার ভিতরে চারটা কালার, চারটা কালার হবে।
আচ্ছা ভাই, আমি তো ফার্স্টে যতটুকু বলছি আপনাদের প্রোডাক্টগুলো গুণগত মান কিন্তু একদম 100% হ্যাঁ শিওর দিয়ে এগুলো করেছে ভাই।
এটাও বললাম অনেক সুন্দর, 100%।
আসলে এগুলো খুচরাতে কত টাকা বিক্রি করতে পারে আমাদের একটু বলবেন? ও মেটালটা তো সেই সুন্দর, সেই সুন্দর কিন্তু মেটাল দেখেন, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আচ্ছা ভাই, আমরা এই পাশ থেকে আর দুই একটা আমরা দেখবো ভাই।
হুডি আছে এটা,
তারপর আর একটা কিন্তু ভাই, এখানে কিন্তু জিল লাগানো আছে ভাই, কারণটা কি এখানে কি?
এটা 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 না না না, এটা উঠবে না, এটা গ্যারান্টি আছে।
ও সেই সুন্দর, এগুলো উঠে যাবে ভাই? উঠবে না, স্টোন দেওয়া।
ও স্টোন, স্টোন অনেক অনেক উন্নত মানের স্টোন।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরেও চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার, কিন্তু এই কালারটা অনেক সুন্দর খাইতেছে পাবলিকের জন্য।
চারটা কালার আছে। আচ্ছা, ও তিনটা সাইজ না ভাই?
হ্যাঁ, এটা তিনটা সাইজ,
তিনটা সাইজ। ভাই বিলিস্টার আমাদের একটু দেখাবেন দেখি আপনাদের কিভাবে বিলিস্টার গুলো রাখছেন, এটা আমাদের বিলিস্টার গুলো দেখাই দিবেন।
3 পিস করে যে ব্লেস্টার, এই ব্লেস্টারের 3 পিস করা, ঠিক আছে।
এগুলো বিলিস্টার না, তিন পিস করে থাকবে না?
এর ভিতরে এই যে এম এল এক্সেল সাইজে যে তিনটা করে ব্লেস্টার করা, ঠিক আছে, 3 পিস।
ও তিনটা করে না, তিন পিস। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন দিতে পারি, কোনো অ্যাডভান্স আমরা কিচ্ছু নাই, কোনো অ্যাডভান্স করতে হবে না, সরাসরি কন্ডিশন আমরা পাঠিয়ে দেবো।
কোনো অ্যাডভান্স করতে হবে টাকা? কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে যে মাল বলবেন এই মালগুলো আমার দেন, এইগুলো আমি কন্ডিশনে দিয়ে দেবো।
পাঠাই দিবেন। আচ্ছা ভাই, এখানে তো হুডির আর কিন্তু দেখেন অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতে চান অবশ্যই কিন্তু বাইরে কিন্তু ফোন দিতে হবে।
হ্যাঁ, এক টাকা কোনো অ্যাডভান্স নেই।
দেখুন প্রচুর প্রচুর কালার আছে ভাই। আমরা কিন্তু হুডি কালেকশন আপাতত কিছু দেখছি ভাই। আপনাকে সুইপ শার্টে কি কি কালেকশন আছে আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ, সুইপ শার্টের মধ্যে আছে, এই দেখেন, এটার মধ্যে চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার।
হ্যাঁ, এই সুইপ শার্ট, এটার মধ্যে চারটা কালার আছে।
ও সেই সুন্দর লাগছে কিন্তু।
এই একটা, এই একটা,
আচ্ছা তারপর আর একটা দেখি।
ও অসাম কিন্তু, সে সুন্দর।
ওয়াও, এটা মানে অনেক অসম। তারপরে এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটা আবার, এটার মধ্যে আবার তিনটা চারটা কালার, এটা আবার কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা চারটে কালার আছে। আচ্ছা ভাই, তারপর আরেকটা দেখি।
তারপরে আবার এই একটা,
ও এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে তিনটা চারটা কালার এটার মধ্যেও আছে, চারটা কালার।
চারটা কালার আছে
এটা হলো
ভাই। এগুলো কয় পিসে বিলিস্টার?
এটাও সব 3 পিস, 3 পিসের।
3 পিসে বিলিস্টার না?
এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এমটা একটু সুন্দর করে দিছে।
ও ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর একটা গেট আপ দেওয়া হয়েছে, চমৎকার কিন্তু।
এটা আবার একটু, হ্যাঁ এটা আবার একটু কমের মধ্যে, এটাও একটা চায়না ফেব্রিক্সে, এটা করলাম নাইকের মধ্যে, নাইক আছে, এটার মধ্যে তিনটা কালার আছে।
ফেরোজ ভাই, তারপর একটা আমরা দেখবো ভাই, এটা কি ফ্যাব্রিক্স ভাই? এটা কি চায়না? ও আচ্ছা, নাইকে। আচ্ছা চমৎকার ভাই। এটার মধ্যে কালার কতটা আছে ভাই? স্টাইপ সিস্টেম তিনটা কালার আছে। আচ্ছা তারপর একটা প্রোমা।
আর একটা আছে পোমা, পোমার মধ্যেও এটার মধ্যে তিনটা কালার।
ও আচ্ছা, এটা কিন্তু
এটা একটু আবার একটু নেই দাম একটু কমের মধ্যে আর কি, এটা একটু কমের মধ্যে এগুলি, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা এটা কম দামের মধ্যে। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এখানে কিন্তু আরো একটা কালার আছে, যারা বেশি কালার দেখতে চান বাইরে কিন্তু ফোন দিতে ভাই।
আর এখানে আরো কালার আছে, কালার আছে। এই পোমার নাইক একটু দাম কম আছে এগুলি।
এই পাশে কিছু এই পাশে থেকে আমরা দুই একটা দেখবো।
আবার এখানে আছে একটু ওয়াশ মাল, এটা কই ওয়াশ, এটা wash sweep shirt, এগুলো ওয়াশ সুইপ শার্ট বলে।
ওয়াশের। আচ্ছা sweep shirt. ও এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে দেখেন বডিতে।
হ্যাঁ ডিজাইন, এটার মধ্যে চারটে কালার আছে।
ভাই কালার কতটা আছে এটার মধ্যে? চারটা কালার।
এই যে দেখেন ওয়াশ, এগুলি ওয়াশ, এটি হ্যাঁ সাইজ তিনটাই সর্বনিম্ন M L XL।
তারপর আরেকটা কালার। ভাই সাইজ সেম, তিনটা সাইজ। আচ্ছা M L XL।
হ্যাঁ এটি ওয়াশ, ওয়াশের মধ্যে অনেকগুলি কালার আছে।
ভাই এগুলো তো স্টকে অ্যাভেলেবেল আছে না ভাই?
হ্যাঁ স্টক অ্যাভেলেবল, যথেষ্ট স্টক আছে, আপনি যত মাল চান আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এগুলো তো 3 পিসের বিলিস্টার না ভাই?
হ্যাঁ 3 পিস, সব 3 পিস।
3 পিসের বিলিস্টার। আচ্ছা ভাই এই পাশ থেকে কিছু দেখবো ভাই, কলার আলা যেগুলো ফুল হাতা।
তারপর এটা দেখেন, আরেকটা দেখেন, এটা ফুল হাতা সুইপ শার্ট, এগুলি চেন সিস্টেম অনেক সুন্দর, এটা চেনটা খুব সুন্দর।
ও আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই এর মধ্যে?
এটার মধ্যে চারটা কালার আছে, এই একটা আছে, এই একটা ব্ল্যাকের মধ্যে আছে, আরও কিছু মাল আছে ভিতরে, ওটা বাইর করি নেই, সব ডিসপ্লে দেই না আর কি, দুটো দুটো করে ডিসপ্লে দিয়ে রাখছি।
চারটা কালার আছে না ভাই? তারপর একটা ব্ল্যাকের মধ্যে। সব প্রোডাক্টগুলো আসলে ডিসপ্লে করা সম্ভব হয় না, কেমন? তো বেশিগুলো দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হয় ভাই।
হ্যাঁ হিউজ মাল তো।
তারপরে এখানে আরো কিছু আছে, তারপরে কিন্তু আরেকটা
তারপরে এই যে আরেকটা, তারপরে এগুলি আবার একটু এদিকে দাম একটু কমের মধ্যে আর কি, কমের মধ্যে।
একটু দাম একটু কম হবে তাই তো?
আর ভালো মাল আর সব বেশি দামি মালই বেশি, কমের মধ্যেও কিছু মাল আছে রাখছি, কাস্টমার চায় এখন কি করার আছে।
আচ্ছা আচ্ছা ভাই তারপর একটা ইউনিক ডিজাইন আমরা একটা দেখছি এখানে,
হ্যাঁ আর এগুলি দেখেন, এটা আবার সুইপ শার্ট, এগুলো সুইপ শার্ট, এগুলো সুইপ শার্ট বলে ডিজাইন।
সুইফট শার্ট। আচ্ছা নতুন একটা ডিজাইন দেওয়া হয়েছে কিন্তু দেখেন চমৎকার, এখানে চারটা পাঁচটা ডিজাইন দেওয়া আছে, বাটন সিস্টেম,
এটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন আছে, মানে একই এরকমের মধ্যে পাঁচটা ডিজাইন হবে।
পাঁচটা ডিজাইন। কালার কতটা আছে ভাই?
কালারের মধ্যে এটা প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার, সাইজ তিনটা।
এই যে size M L XL size, 3 piece, 3 piece, সব 3 পিস ব্লেস্টার।
কয় পিসে বিলিস্টার হয় ভাই? 3 পিসে বিলিস্টার ভাই। তারপর সেই পাশ থেকে আমরা কিছু দেখবো।
তারপরে এই পাশে আরেকটা দেখেন,
ও এটা গার্মেন্টস ফেব্রিক্স, সে সুন্দর কিন্তু লাগছে এটাও।
হ্যাঁ এটা অনেক, এটা শীতের জন্য অনেক সুন্দর।
আচ্ছা
তারপরে এই যেগুলি
আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে দেখেন চমৎকার sweep shirt, হাতে কিন্তু ডিজাইন করা আছে না ভাই?
এগুলো দেখতে পারেন, এটি সব sweep shirt, sweep shirt. হ্যাঁ ডিজাইন আছে,
হাতে কিন্তু ডিজাইন আছে। প্রিয় দর্শক যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে দ্রুত, কারণ প্রচুর প্রচুর স্টক চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ দ্রুত ফোন দিতে হবে।
তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
একটু দাম একটু নিয়ে কমের মধ্যে, যারা কম দামে চান তাদের জন্য আবার এগুলি কমের মাল আছে।
আচ্ছা একটু যারা কম দামের মধ্যে চান, আচ্ছা তারা কিন্তু এগুলো নিতে পারেন ভাই। এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা একটু দাম আর কি কমের মধ্যে আর কি এগুলি।
তিনটা কালার আছে না? আচ্ছা
আর কমের খুব মাল কম রাখছি, বেশিরভাগই আমরা দামি মাল রাখছি সবই।
মানে দামি মাল। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি হুডি ভাই?
হুডি, এটা ডিসকভারি হুডি, ঠিক আছে?
ডিসকভারি হুডি।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা মালটা করলাম অনেক চলতেছে, রানিং অনেক মালটা।
আচ্ছা, অলরেডি বিক্রি করা শুরু করছেন তো না?
হ্যাঁ, বিক্রি অলরেডি চলতেছে, এটা রানিং মাল, কিন্তু এটা ওই দামের থেকে একটু দাম একটু কম আছে, কিন্তু মালটা অনেক রানিং, অনেক চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং না?
এই ডিসকভারিটা, ডিসকভারির মধ্যে তিনটা কালার আছে, তিনটা colour, size M L XL, এই ব্লেজটা তিনটাই।
আচ্ছা, তিনটা কালার আছে না? M L XL. আচ্ছা ফিরোজ ভাই, একটা কথা বলি, আপনাদের এইখানে যেগুলো হুডিগুলো দেখলাম সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
হ্যাঁ,
আমাদের দর্শকদের একটু আনুমানিক একটা ধারণা দেবেন।
আমরা সর্বনিম্ন 550।
550 টাকা থেকে শুরু, মানে best quality.
হ্যাঁ, last best quality.
ভাই Sweep shirt কত টাকা থেকে শুরু?
সুইপ শার্ট সর্বনিম্ন 320 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ 550।
সর্বনিম্ন 550।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে যে প্রোডাক্টগুলো দেখালাম একদম কিন্তু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট এখান থেকে পাবেন না, আমরা আগেই বলে দিলাম।
না না, লোকাল কোনো। হ্যাঁ
আর যারা বেশি বেশি কালেকশন দেখতে চান অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে প্রত্যেকটা পিকচার পেয়ে যাবে এবং ফিক্সড প্রাইসটা কিন্তু জানতে পারবেন, কেমন?
হ্যাঁ, আর না, আরেকটা এই যে এই ইয়ের হুডির মধ্যে একটা বলি, সর্বোচ্চ হুডি হলো 900 টাকা, সর্বোচ্চ 900 টাকা।
আর ফিরোজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আচ্ছা আচ্ছা, অবশ্যই 900 টাকা। আচ্ছা
আর যে ইয়াটা ভার্সিটি যেগুলি আছে, ভার্সিটি আছে 1500 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 1500 টাকা, 1300 টাকা, ওগুলো খুচরো কত টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা খুচরা এখন 2000 টাকা বেচছে, 2200 টাকা শোরুমে নিয়ে ওরা শোরুম, বড় শোরুমে চলে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা,
ভার্সিটিগুলি একটু দাম বেশি এবং এগুলি কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি।
High quality. আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফিরোজ, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভার্সিটিগুলি। ওকে, ওয়ালাইকুম আসসালাম।